প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা ক্লাস ফোরে পড়ো, তোমাদের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার থেকে মডেল সেট নাম্বার থ্রি নিয়ে এলাম বাংলা বিষয়ের দ্বিতীয় ইউনিট টেস্টকে লক্ষ্য করে। দেখো, তোমাদের এখানে স্কুলের নামটা লেখা রয়েছে বেলডাঙ্গা চক্র। এই স্কুলের সমস্ত প্রশ্ন এবং তার উত্তরগুলো আলোচনা করব। প্রথম প্রশ্ন দেখো কি বলা রয়েছে, এক দু কথায় উত্তর দিতে বলেছে। কতে বলা রয়েছে আমি সাগর পাড়ি দেব কবিতাটি কোন কবির, কোন কবিতার থেকে নেওয়া? এই যে প্রশ্নের উত্তরটা কি লিখবে দেখো। দেখো এখানে লেখা রয়েছে আমি সাগর পাড়ি দেব কবিতাটি কাজী নজরুল ইসলামের লেখা পুতুলের বিয়ে নাটকের সাত ভাই চম্পা কবিতা থেকে নেওয়া। তাহলে সাত ভাই চম্পা এইটার থেকে নেওয়া, আর পুতুলের বিয়ে নাটকের অংশ এটা সাত ভাই চম্পাটা, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট, তারপরে দেখো নেক্সট দু নাম্বার প্রশ্ন, অর্থাৎ একের ক্ষয়ের প্রশ্ন, শ্লেষ যাত্রার জন্য কয়টি কুকুর নেওয়া হয়েছিল? এই প্রশ্নের উত্তরটা কি লিখবে দেখো। দেখো এখানে তোমরা পূর্ণবাক্যে উত্তরগুলো লিখবে। এখানে যা সূত্রটা লেখা রয়েছে উনিশটি কুকুর নেওয়া হয়েছিল, তোমরা লিখবে শ্লেষ যাত্রার জন্য উনিশটি কুকুর নেওয়া হয়েছিল, এভাবে লিখবে। তারপরে প্রশ্ন দেখো কি বলা রয়েছে দুয়ের দাগে, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। দুয়ের কতে বলা রয়েছে সত্যি চাওয়া কবিতায় আরও কথাটি পাঁচ তিন চার বার আছে। আচ্ছা, এই যে প্রশ্নটার উত্তর তোমরা কি করবে, আমি এখান থেকে বই থেকে দেখিয়ে দিচ্ছি, কিংবা ওখানে খাতাও লেখা রয়েছে। যাই হোক, আমি এখানে দাগ মেরে দেখিয়ে দিচ্ছি। এখানে হবে এই যে সত্যি চাওয়া কবিতার, ঠিক আছে, তো এখানে হবে পাঁচবার, পাঁচবার উত্তরটা করবে পাঁচবার। একটি ধানের শীষের উপর দুটি তিনটি একটি শিশির বিন্দু, এই যে প্রশ্নটার উত্তর তোমরা করবে একটি শিশির বিন্দু। তারপরে দেখো নেক্সট, আলোর নাটকে আমরা শম্ভুর রাগের ভয়ের সাহসের পরিচয় পাই। এই যে প্রশ্নের উত্তরটা তোমরা এই প্রশ্নের উত্তরটা করবে যেটা ভয়ের পরিচয় পাই, অর্থাৎ এটাই টিক চিহ্ন দেবে। ঘয়ের দাগে বলা রয়েছে আমরা কালক্ষেপ না করে এক দেড় দেড় দুই দেড় তিন কুড়ি কই সেই উল্টানো ছাতার মধ্যে ভরে দিই। এই যে প্রশ্নের উত্তরটা, এই প্রশ্নের উত্তরটা করবে দেড় দুই, ঠিক আছে, দেড় দুই। দেখো এখানে লেখা রয়েছে, এইটা করবে। তারপরে দেখো তিনে দাগে বন্ধনী থেকে শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। ন্যাড়া, মা, রক্ষাকর্তা, মধু, ডায়রিও, এই শব্দগুলো দেওয়া রয়েছে এখানে দেখতেই পাচ্ছ। এগুলোকে বলা রয়েছে বন্ধনী, ঠিক আছে, কিন্তু এখানে একটা এইরকমই একটা চৌকোনা ঘর করে দেখানো হয়েছে, বোঝা গেল? তো দেখো শূন্যস্থানে কি বুঝবে শব্দগুলো বলবো। তিনের কতে তুমি যদি সত্যি অ্যামাজনের ড্যাশ হও, তুমি আমাকে আমার বাবা মা আর স্কুলের বন্ধুদের কাছে ফিরে যাওয়ার উপায় করে দিও। এখানে করবে রক্ষাকর্তা, বানানটা তোমরা দেখে নাও। তিনের খ, আমি হব রাজার কুমার, ড্যাশ হবে রাজরানী। এখানে করবে যেটা মা হবে, মা করবে।
ক্যাপ্টেন স্কটের যারা খুঁজতে গিয়েছিল, ক্যাপ গয়ের প্রশ্ন দেখো, ক্যাপ্টেন স্কটকে যারা খুঁজতে গিয়েছিল তারা মৃতদেহের সঙ্গে তার ড্যাশ পান, উত্তর করবে ডায়েরিও, বানানটা দেখে নেবে। ঘয়ের দাগের প্রশ্ন, দেয়ালের গায়ে টুপটুপ করছে মৌচাক, পাথর বেয়ে ড্যাশ করাচ্ছে, এই প্রশ্নের উত্তরটা করবে মধু, ঠিক আছে, মধু, বানানটা দেখে নেবে। উঁতে বলা রয়েছে তার নাকে নোলক কিন্তু মাথাটি ড্যাশ ন্যাড়া, ন্যাড়া করবে, এইটা এইটা ছিল শুধু এটাই করে দেবে, বোঝা গেল, ন্যাড়া করবে শেষ শূন্যস্থানে উঁয়ের। এরপরে আমরা চারের দাগের একটি বাক্যে উত্তর দাও বলা রয়েছে, দেখব। ফ্যানসা ভাত কি, এই প্রশ্নের উত্তরটা কি হবে দেখো দেখো ফ্যানসা ভাত এখানে, আচ্ছা এতক্ষণ আমি যে শূন্যস্থানের যে যে শব্দগুলো বুঝবে বলেছিলাম এখান থেকে চাইলে দেখে নিতে পারো। এরপরে আমরা ফ্যানসা ভাতের উত্তরটা দেখব। এখান থেকে বলা রয়েছে ফ্যান সমেত ভাত, তাহলে তোমরা পূর্ণবাক্য কীভাবে লিখবে, ফ্যানসা ভাত হলো, এভাবে লিখে লিখবে ফ্যান সমেত ভাত, বোঝা গেল। তারপরে দেখো, তারপরে বলা রয়েছে আমার মার বাপের বাড়ি গল্পে হোসেন মোল হোসেন মামা কি কি উপহার নিয়ে এনেছিল, দেখেন এখান থেকে লিখবে হোসেন মামা এক কাঁধি কলা, ছটি কাঁঠাল উপহার এনেছিল, এটা তোমরা পূর্ণবাক্যে সাজিয়ে লিখবে। এরপরে দেখো বলা রয়েছে পরের পেজে যাও, পাঁচের দাগে বাক্য রচনা করো, জঙ্গল আর গাংচিল এই দুটো দেখে নাও উত্তর। আচ্ছা তোমরা তোমাদের মতন তৈরি করতে পারো, আমি তোমাদেরকে জাস্ট এখানে দেখিয়েছি লেখক অ্যামাজনের জঙ্গলে হারিয়ে গিয়েছিল, এভাবেও করতে পারো, এটাও করতে পারো। ক্ষয়েতে বলা রয়েছে সৈকতে গাংচিলেরা উড়ে বেড়াচ্ছে, যেহেতু তোমাদের ক্ষয়ে ছিল গাংচিল তা দিয়ে বাক্য রচনা করতে বলেছিল, সৈকতে গাংচিলেরা উড়ে বেড়াচ্ছে এভাবেই করবে। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে সন্ধি বিচ্ছেদ করো, মেঘালয়, বিবেকানন্দ, বেদান্ত, অতীত, দামোদর, এগুলোর কী হবে উত্তরটা দেখে নাও। দেখো তোমাদের ছয়ের কয়ের উত্তরটা করবে মেঘযুক্ত আলয় মেঘালয়, ক্ষয়ের উত্তরটা করবে বিবেকানন্দ ছিল বিবেকযুক্ত আনন্দ করবে বিবেকানন্দ, গয়ে ছিল বেদান্ত বেদযুক্ত অন্ত করবে উত্তরটা গয়ের, বোঝা গেল। তারপরে ছিল ঘয়ে অতীত ছিল অতিযুক্ত ইত অতীত। তারপরে দেখো মতে ছিল যেটা দামোদর, দামযুক্ত উদর করবে দামোদর। এরপরে আমরা সাতের প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো সাতের প্রশ্ন বলা রয়েছে লিঙ্গ পরিবর্তন করো, এখানে আমি মুখে মুখে বলে দিচ্ছি, তোমরা চাইলে শুনে শুনে লিখে দিতে পারো। লেখক, লেখক তো কি হবে লেখিকা, লেখিকা। তারপরে দেখো চাচা, চাচা থেকে হবে চাচি, চাচি। তারপরে দেখো নেক্সট বিপরীত শব্দ লেখো, গ্রাম, গ্রাম থেকে হবে শহর।
তারপরে দেখো নেক্সট বলা রয়েছে পরাজয়, পরাজয় থেকে হবে জয়। তারপর দেখো নিচের বর্ণগুলি কোনটি কি জাতীয় বর্ণের অন্তর্ভুক্ত তা ছকে দেখাও, তা ছকে লেখো বলা রয়েছে। বর্ণ, অল্পপ্রাণ, মহাপ্রাণ, অঘোষ, ঘোষ, এইগুলো লেখা রয়েছে। এর মানেটা একটু বলে দিই। অল্পপ্রাণ, অল্পপ্রাণের ঘরে যে যে শব্দগুলো হবে লিখতে হবে। মহাপ্রাণ, মহাপ্রাণের ঘরে যে যে শব্দগুলো হবে লিখতে হবে। অঘোষ, অঘোষের ঘরে যে যে শব্দগুলো হবে এগুলো থেকে লিখতে হবে। আর ঘোষ যেগুলো এইখান থেকে নিয়ে বেছে নিয়ে তোমাদেরকে লিখতে হবে। আচ্ছা, প্রথমে অল্পপ্রাণ যেগুলো তোমরা কি কি লিখবে বলে দিচ্ছি, তোমরা শুনে শুনে লিখে নাও। এখানে দেখো আমি দেখিয়ে দিচ্ছি, অল্পপ্রাণের ঘরে লিখবে প, অর্থাৎ এটা এ ঘরে হবে পটা। তারপরে দ করবে অল্পপ্রাণের ঘরে, এটা একটা অল্পপ্রাণ, এখানে দ লিখবে। ড করবে ড, এটা আছে এই ঘরে করবে, ডটা এখানে লিখে দেবে এরকম করে, ঠিক আছে। এরপরে মহাপ্রাণ কোনগুলো দেখিয়ে দিচ্ছি সেম অনুরূপভাবে দেখে নাও। মহাপ্রাণটা শুধু হবে এই ঘ, অর্থাৎ এই ঘরে তোমাদের ঘটা লিখতে হবে। এখানে স্ক্রিনের ঘরের বাইরে লেখাটা চলে যাচ্ছে, যা হোক তোমরা ছোটো করে লিখবে ঘরটা করে এরকম করে, ঠিক আছে, ঘরের মধ্যে যেন লেখাটা থাকে। অঘোষ, অঘোষটা কোনগুলো হবে প, অর্থাৎ পটাকে তোমরা এই অঘোষের ঘরে লিখবে প এর সোজা, এই যে দেখো এই যে এইখানটায় তোমাদের পটা লিখতে হবে, ঠিক করে লিখবে তোমরা। এখানে বাইরে চলে যাচ্ছে, আবার বলছি তোমরা তোমাদের ঘরের মধ্যে লেখাটা যেন থাকে, ঘরের বাইরে যেন না যায়। স্ক্রিনে দেখাচ্ছি এই জন্য এরকম লাগছে। আচ্ছা, তারপরে দেখো ঘোষ, এখানে লিখে দেখে দিচ্ছি। ঘোষ যেগুলো হবে দ হবে, ঘ হবে, ড হবে। তাহলে এখানে তোমরা দ এর ঘরে সোজা দ করে দেবে এরকম করে। তারপরে যেটা হবে ঘ, ঘয়ের সোজা ঘয়ের ঘরে সোজা ঘ করে দেবে। তারপরে ডটা করে দেবে ড এর ঘরে সোজা এখানটায় ঠিকঠাক করে লিখবে, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে দশের দাগে দূরের পাল্লা কবিতাটি কবির নাম সহ আট লাইন মুখস্থ লিখতে বলেছে, দেখে নাও। এখান থেকে তোমরা কিভাবে লিখবে বলে দিচ্ছি। প্রথমে তোমাদের কবিতার নাম লিখতে হবে, যিনি লিখেছেন ওনার নাম লিখবে। প্রথমে কবিতার নাম লিখবে দূরের পাল্লা, লিখে একটা আন্ডারলাইন করে দেবে এভাবেই। তারপরে যিনি লিখেছেন ওনার নাম লিখবেন, অর্থাৎ কবির নাম সত্যেন্দ্রনাথ দত্ত লিখবেন, আন্ডারলাইন করে দিবে, ঠিক আছে, লিখে। তারপরে এবারে কবিতাটা এখান থেকে দেখে নাও। চিপ ছিপখান তিনদার তিনজন মাল্লা চৌপর দিনভোর ব্যয় দেয় দূর পাল্লা, পাড়ার ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল জলময় শৈবাল পান্নার ঢাকসাল, এটাই লিখবে তোমরা লাইন বাই লাইন এখানে যেমনটা দেখানো হয়েছে। তো তোমরা তোমাদের টেক্সট বই থেকেও এটাও পেয়ে যেতে পারো। তো এই ছিল আজকের মানে তিন নাম্বার যে মডেল সেট, তো এই ছিল আজকে তিন নাম্বার যে স্কুলটি তার সমস্ত প্রশ্ন এবং উত্তরগুলো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশন সেভ রাখবে। এরপরে আমরা চার নাম্বারটা ধরবো, ঠিক আছে। অবশ্যই সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে।